Hello friends, good morning. আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আরেকটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমাদের দোকান বন্ধ, তাও একটু মানে টেনশান আছে, তাড়াতাড়ি রান্নাবান্না সেরে পুজোটাও করে নিতে হবে। কারণটা আমি তোমাদের বলছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চাটা করে চাপা দিয়ে দিলাম, আর এদিকে দেখো বাটির মধ্যে অল্প করে আমি ভাত বসিয়েছি। সোনুর অফিস আছে, ও অফিসে যাবে। আর এদিকে দেখো আমি মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বেশি করে চাল ভিজিয়েছি, মানে ভাতটা কিন্তু আমি বেশি করে পরেই করব। আর এখন সোনুর মতন করে দিলাম। তো এই যে দেখো চাটা ছেঁকে নিয়েছি, চা খেতে খেতে ভাতটা আবার এদিকে নিয়ে নিলাম। প্রেশার কুকারে আমি ডালটা বসিয়ে দিলাম। তো চা খেতে খেতেই আমি দেখো এদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। আর মুসুর ডালের মধ্যে আমি লাউ দিয়ে দিয়েছিলাম, উচ্ছে আর লাউ দিয়ে আমি তেঁতোর ডাল করব। আর কালকে রাত্রিবেলায় আমি অনেক কিছু সবজি কেটে কুটে রেখেছি। এটা ভাজা হতে হতে আমি আরও কিছু মানে কয়েকটা জিনিস বাকি আছে কাটার, যেমন আলু টালুগুলো, এগুলো আগের থেকে কেটে রাখলে কালো কালো হয়ে যায়, তো ওই জন্য সঙ্গে সঙ্গে কেটে দিলে ভালো হয়। আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা এগুলো যখন তখন কেটে দিলে তরকারিতে ভালো হয়, আগের থেকে কেটে রাখলে কীরকম একটা হয়ে যায়। তো হাজব্যান্ডের চাটা তো চাপা দিয়ে রেখেছি। আমি চা খেতে খেতে এদিকে দেখো আবার বাটি বসিয়ে দিলাম, কারণ ডালের উচ্ছে আমি ভাজা বসিয়েছি। আর এদিকে ফোড়নটা দিয়ে দেবো। দেখো এদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এদিকে দেখো আমি মেথি শাক ভাজা করছি বেগুন দিয়ে। তো এটা নামিয়ে নিয়ে আমি আবার দেখো পাঁচমিশালি সবজি করছি। এটার মধ্যে কিন্তু আমি অনেক কিছু দিয়েছি, কিছুটা নারকেল ছিল, সেদিন যে পিঠেপুলি করেছিলাম সেই নারকেল কোড়া, পোস্ত, বড়ি সব কিছু দিয়ে তরকারিটা করলাম। আর এই যে দেখো পরশু দিন তো পিঠেপুলি করেছিলাম, পায়েস করেছিলাম, তো কালকে সব বেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ড গিয়ে দিয়ে এসছে। আর কালকেই দেখো বাজার করে নিয়ে এসছে পাবদা মাছ আর রুই মাছ। আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, আজকে বার করে পাবদা মাছটা সর্ষে পাবদা করলাম, আর রুই মাছটা ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে রসা রান্না করলাম। আর টমেটো চাটনিটা কালকেই করে রেখেছিলাম, আর আজকে পাঁপড়টা ভেজে নিলাম। আর একটা ডিম পোচ করবো ভাবছি, কারণ সোনু মাছ খাবে কি না, দুরকম মাছ তো রান্না করলাম, তো মাছ খেতে চায় না, যদি না খায় এত কিছু রান্না করেও তাও আমাকে ডিম পোচ করতেই হবে। তো একটা করে নিলাম। আর পাশে সব ভাঙাভাঙি কাজ হচ্ছে, তো সব সময় ধুমধাম আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমি তো লাঞ্চ বক্স গুছিয়ে দিয়েছি, কিন্তু দেখো ভাত খেলো না এতটা, মানে এত কিছু রান্না করেও ওর মন মতন হয়নি। তো শানকে আবার একটু ছাতু গুলে দিলাম, সোনু তো চলে গেছে। আর রান্নাঘরের কাজকর্ম সেরে আমি চলে আসলাম বিছানা গুছাতে। আমার হাজব্যান্ড এমনি তুলেছিল মানে ব্ল্যাঙ্কেটটা, তো আমি আবার বিছানাপত্র ভালো করে সুন্দর করে তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সোনু শানের ঘরে বিছানার চাদর পাল্টে নতুন করে পেতে নিয়ে আমি চলে যাব ঠাকুরের বাসন মাজতে। আজকে আর কাচাকুচি বেশি করব না, আর গাছেও একটু জল দিয়ে দিলাম। ঠাকুরের বাসনটা মেজে একেবারে স্নান করে এসে পুজো করে নেব। শান ছাতু খেয়ে আবার ও একটু ওর পুরনো স্কুলে গেল, কারণ স্কুলের পঁচাত্তর বছর পূর্ণ হলো, সেই হিসাবে আজকে ওদের কি ফাংশন হবে ওই জন্য গেছে। তারপরে এসে হয়তো একটু কলেজে যাবে, কলেজেও একটু কি দরকার আছে। পুজো করা হয়ে গেছে। আর যেই কথা বলেছিলাম, যার আসার আগে কি কথা ছিল সে এসে গেছে। পুজো করে নিয়ে আমি ভাতটা করে নিলাম আর শানকে দিয়ে দিয়েছি, ও খেয়ে কলেজে গেল। আর তারপরে আমার হাজব্যান্ড আর ওই মাসিমাকে খেতে দিয়েছি, ওনারা খেয়ে দিয়ে উঠলে তারপরে আমি বসবো। আমার হাজব্যান্ড শোয়া মাত্রই নাক ডাকতে শুরু করেছে, আর ওই মাসিমাও শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। বেশি জোরে কথা বলবো না।
আমি সব বাসন টাসন মেজে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, সন্ধেবেলা সন্ধে টন্ধে দিলাম। আর ওই যে মাসিমা এসেছিলো, উনি বিকেলবেলায় চলে গেছে, বয়স্ক মানুষ তো, আমার হাজব্যান্ড গিয়ে এগিয়ে দিয়ে এসছে। তো উনি বললো আমি একটু মানে বাজার করব বাড়ির জন্য, বাজার করে তারপরে যাবে, আর সন্ধ্যের আগেই চলে যাব। তা বললাম যে চাটা খেয়েছেন? বলছে না চা খাবো না, আমি চলে যাই। তো ওই জন্য চলে গেল, আমার হাজব্যান্ডকে আগিয়ে দিয়ে আসলো।
আর এই যে মাসিমা এসেছিলেন না, তোমাদের আগের ভিডিওতে বলেছি যেদিন গেছিলাম ওনার বাড়িতে, উনি হচ্ছেন আমার ছেলে যে অফিসে চাকরি করে সেই অফিসেই ওনার ছেলেও চাকরি করে, সিনিয়র, অনেক সিনিয়র, মানে ওনার বউ বাচ্চা সবই আছে, তো মানে ফ্যামিলি আছে পুরো। তো ওই অফিসেই সোনু চাকরি করে। তা ওনার সঙ্গে মানে এই মাসিমার সঙ্গে, উনি আমাদের দোকানের কাস্টমার, ওনার সঙ্গে সেরকম আলাপ ছিল না। তো এই সোনুর অফিসের থ্রুতে মানে ওনার ছেলের সঙ্গে আমাদের সঙ্গে একটা আলাপ চরিতা হয়েছে। তো এইভাবেই মানে জানাশোনা হয়েছে। তো এখন একটা আত্মীয়র মতন হয়ে গেছে। মানে উনি আমাকে বলে আস্তে আস্তে, আর আমিও আস্তে বলি, ফোনে ফোনে কথা হতো। তো এই সুবাদেই তখন বলল যে না, আগে ছেলে আর মেয়ে আসবে বাড়িতে, মানে মানে এতটা বিশ্বাস ভরসা। হুম, তো যাই হোক, ওই জন্য গেছিলাম সেদিন বিকেলবেলা। আর যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ বারবার ফোন করেই যাচ্ছে, আসো আসো আসো। তা ওই জন্য ওনাকে আজকে বলেছিলাম আসার জন্য, মানে বলেছিলাম যে সকালবেলাই আসবেন,
আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে আসবে, আপনার ছেলে গিয়ে নিয়ে আসবে, তো সারাদিন থাকবেন তারপরে যাবেন। তো ওই এসছে, তাও আস্তে আস্তে বললো ঠিক আছে আমি উঠে সকালবেলা একটু পুজো টুজো আছে এগুলি করব। হ্যাঁ, তো করে আস্তে আস্তে তাও এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো সারাদিন ছিলেন, তো বিকালবেলা তাড়াতাড়ি চলে গেলেন, বললো না ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেশি করবো না, আর বয়স্ক মানুষ তো একটু বাজার টাজার করবে, চলে গেলেন। সবসময় যে রক্তের সম্পর্ক হলেই যে আত্মীয়তা থাকবে এটা কিন্তু না। দেখো নিজের মানুষরাই কিন্তু সম্পর্ক রাখতে চায় না। একটা কথাই আছে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, সেই হচ্ছে ব্যাপার। মানে নিজের মানুষরাই এখন খোঁজ খবর রাখে না, কেউ কারোর বাড়ি যায় না। রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু মানে আত্মীয়তা গড়ে ওঠে। তা আমি আর আমার হাজব্যান্ড ভেবেছিলাম একটু বেরোবো সন্ধেবেলার দিকে, যেহেতু বৃহস্পতিবার আজকে দোকান বন্ধ, প্রত্যেক বৃহস্পতিবার এখন শীতে খুলছিল, তো আজকে আমাদের একজন কর্মচারী ভাই ঘুরতে যাবে বলে তো দোকানটা বললো খুলবো না, তো এই জন্য মাসিমাকে নিমন্ত্রণ করেছিল। আর আগের সপ্তাহে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ওনার বাড়িতে গেছিলাম, তো সেদিনকারই বলে এসেছি যে সামনের সপ্তাহে কিন্তু আমাদের বাড়িতে আসবেন, তো বললো ঠিক আছে। তো আজকে এসেছিলেন ওই জন্য। আর উনি যখন এসছে তখন আমি পুজো করতে বসেছি। সকালবেলা তো রান্না বান্না করেছি, আর বৃহস্পতিবার জানো একটু দেরি হয়, তো কালকে রাত্রিবেলায় কিছুটা কাজ আগিয়ে রেখেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। সকালবেলাটা তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিলাম, গুছিয়ে রেখেছিলাম যেহেতু কালকে রাত্রিবেলা অনেকটাই, তো হ্যাঁ এই জন্য হয়ে গেছে তাড়াতাড়ি। বয়স্ক মানুষ তো, আর আমি না দিলে অসুবিধা। মা আজকে দোকানে গেছে, মা বলেছিল যে দোকানে যাবে না প্রথমে, তারপরে বলল না যাই, কারণ ওখানে মেলা হচ্ছে মায়ের দোকানের সামনে। তা বললো না যাব, তো মালটাল এনেছে, বলছে না যাই, তো গেছে। তো সোনু আসলো সন্ধ্যাবেলা অফিস থেকে, এসে খেয়ে টেয়ে ও আবার বেরিয়েছে। এবার বিকেলবেলা যে বেরোবো আমি আর আমার হাজব্যান্ড, শান খেলতে গেছে, দুপুরবেলা একটু কলেজে গেছিলো, তো কলেজে কিছুই হয়নি, ঘুরে চলে এসছে, বিকেলবেলা খেলতে গেছে। তো খেলে আসলোই এত দেরি করে, মানে সাতটা বেজে গেছে। তো এবার সাতটা বেজে গেছে, ও এসছে, এবার ওর বন্ধু ফোন করেছে যে তুই পড়তে যাবি না, ওর যে টিউশন আছে ও ভুলেই গেছে। তো তাড়াতাড়ি করে কিছুই খেলো না, একটু প্রসাদ আর জল খেয়ে ও চলে গেল পড়তে টিউশন। আর সোনু এসছে, সোনু খেয়ে দিয়ে ও আবার বেরিয়ে গেল। এবার দুজনের জন্যই আমরা, মানে আমি আর আমার হাজব্যান্ড ওয়েট করছিলাম যে কখন আসবে। এবার না আসলেও তো যেতে পারছি না, তালা মারা থাকলে ওরা ঢুকবে কী করে ঘরে। তো ওই জন্য দুজনের জন্যই দুজন দুই দিকে বেরিয়ে গেল, আমার আর আমার হাজব্যান্ডের বেরোনো হলো না। ভাবছিলাম যে যাবো সোনুর আগে যেই কলেজে পড়তো, মানে কলেজ থেকে তো পাস আউট হয়ে গেছে, তো এখন তো চাকরি করছে, যেই কলেজে পড়তো সেই কলেজেই ওদের এক্সিবিশন হচ্ছে। তো ওই এক্সিবিশনে ওর আঁকা দিয়েছে, তো ওইখানেই যে যেতাম আর কি। তো ও এখন বেরিয়েছে, তা আমাকে বলছিল তুমি যাবে, আমাকে ওর বাবাকে বলছিল। তা ওর বাবা বলছে না আর বেরোবো না, আটটা বেজে গেছে, হুম আর বেরোবো না, তুই যা, তুই গিয়ে এক্সিবিশনে থাকবি তো ওইখানে ফাংশান হচ্ছে, তো দেখে টেকে মাকে নিয়ে মানে ঠাম্মুকে নিয়ে একেবারে বাড়িতে চলে আসবি। গাড়িটা নিয়ে গেছে, তো বললো ঠিক আছে। আর শান্ত টিউশন গেছে, টিউশন পড়ে ও আসবে। তাই এখন ভাবছি রাতের রান্না করব, সব রান্নাই রয়ে গেছে। ভাবলাম দুপুরবেলা সবাই একসঙ্গে খাবো, কিন্তু যে যার কাজে বেরিয়ে গেছে, কত কিছু রয়ে গেছে খাবার দাবার। আমার মনে হচ্ছে কালকে রান্না করতে হবে না। যাই হোক, রাত্রিবেলা রুটি করতে ইচ্ছা করছে না, হ্যাঁ তাই সোনুকে ফোন করলাম যে তুই তাহলে আসার সময় একটু রুটি এই তরকারি টরকারি কিনে নিয়ে আসি, যা হোক তরকা ফরকা। আমার আর ইচ্ছে করছে না, সারাদিন এত খাটাখাটনি আর ভাল লাগছে না। তো বললো ঠিক আছে আমি নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। আমার হাজব্যান্ড টিভি দেখছে, একটা দিন ছুটি পেয়েছে, অন্য দিন তো ছুটি পায় না, আর ছুটি থাকলেও এদিক ওদিকে যায়, আর যদি বেরোতাম বাইরেই থাকতাম। যাই হোক, ঘরে রয়েছে, ও টিভি দেখছে, আমারও ইচ্ছে করছে না আর এখন রুটি তরকারি আবার করি, আবার সেই কালকে সকালবেলা উঠে রান্না, অফিস আছে। হুম তো রান্না বলতে বললাম সবই রয়ে গেছে। হ্যাঁ, কালকে হয়তো একটু ভাত করতে হবে, ভাতও রয়ে গেছে, কালকে ভাতের মধ্যে ভাত দিয়ে দেবো। যাই হোক, ইচ্ছে করছে না, সারাক্ষণ কি ভাল লাগে বলো তো। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.